আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সজীব, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি। আমি E commerce business করি, বাট আমার ওয়েবসাইট ছিল না। আমি ফেসবুকে অ্যাড অ্যাড রান করে বিজনেস করতেছি। আমার যেটা সমস্যা হয় যে অ্যাড রান করলে প্রচুর পরিমাণে মেসেজ আসে, কিন্তু সেল ওই পরিমাণ হয় না। তো এখানে এসে যেটা শিখতে পারছি সেটা হচ্ছে Landing Page কীভাবে ডিজাইন করতে হয়, কীভাবে রান করতে হয়, ল্যান্ডিং পেজের মাধ্যমে কীভাবে ক্যাম্পেইন সেট আপ করে সেটাকে আবার রান করে। তো এখানে সুবিধা হচ্ছে আমি অন্যদের থেকে নিতে পারতাম Landing Page, কিন্তু ওইখানে আর শিখতে পারতাম না, তাদের উপরেই নির্ভর করতে হতো। কিন্তু এখানে যেটা সুবিধা, আমার Landing Page আমি নিজেই করতে পারবো এখন থেকে। আর ল্যান্ডিং পেজে কোনো সমস্যা হলে আমি নিজেই এটাকে ঠিকঠাক করে আবার কাজ করতে পারবো। যদি আপনারা কেউ শিখতে চান অবশ্যই স্যারদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের বোঝানোর ধরন আমার কাছে খুবই ভালো লাগছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ধন্যবাদ।